শুধু তাই নয়, এমনকি তাওরাত কিতাবের একজন আলেম ইহুদির একটা মেয়ে, তার নাম হলো মরিয়ম। ওই মরিয়মের বাবা একজন তাওরাত কিতাবের আলেম। বাবা যখন তাওরাত কিতাব পড়তো, ওই তাওরাত কিতাবের ভিতরে লিপিবদ্ধ আছে আখিরি জামানার পয়গম্বর, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, দাদার নাম হবে অমুক। এটা তাওরাত কিতাবে লেখা আছে। এমনকি যে নবীজি তো জমিনে আসবে তার নাম হবে আসমানের ভিতর আহমদ, এবং জমিনে তার নাম হবে মোহাম্মদ। ওই মরিয়ম বাবার কাছ থেকে কথাগুলি শুনছে। মরিয়ম তিনি এবার দেখতেছে আব্দুল্লাহর চেহারার ভিতরে নূর ঝলমল করতেছে। যখন আব্দুল্লাহকে কোরবানি করতে নিয়ে যাবে, ওই মরিয়ম মক্কার জমিনে যত নারী আছিল সমস্ত নারীরা আব্দুল মুত্তালিবের সামনে গিয়ে বলে, ও আব্দুল মুত্তালিব, এই আব্দুল্লাহকে যদি তুমি কোরবানি দাও তাহলে তোমার অন্য যে সন্তানগুলি আছে এমনকি তোমাকেও আমরা মেরে ফেলবো। আর নবীজি বলতেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমাকে আল্লাহ তাআলা কখন সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পুরো পৃথিবীর মালিক, কোনো ফেরেশতাও নাই, জিন জাতি নাই, কোনো কিছুই নাই, আসমান নাই, জমিন নাই, শুধুমাত্র আল্লাহ তাআলা, একক আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের কৌশল অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তার নূরে মুজাসসাম থেকে, তার নূর থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক টুকরো নূর নিয়ে আপনার আমার নবীজির নূরকে সৃষ্টি করে দিয়েছিলেন। অর্থাৎ তখনও ফেরেশতাও নাই, আরশ নাই, লাউহে মাহফুজ নাই, কলমও নাই, কোনো কিছুই নাই, শুধুমাত্র আল্লাহ তাআলা এক। তখনই আল্লাহ তাআলা বিশ্ব নবীজির নূর মোবারককে, বিশ্ব নবীজিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিতাবের ভিতরে লেখা হয় বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নূর অবস্থায় আল্লাহর সাথে বসে, আল্লাহর কাছে বসে 12,000 বছর পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করেছে। এবার কিতাবে বলা হয়, ও দুনিয়ার মানুষ, তোমরা মনে করেছো এই দুনিয়ার 12 বছর, না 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 না, ওই যে 12,000 বছর ওখানের একদিন আর এই দুনিয়ার হাজার বছরের সমান। এবার আল্লাহ রাব্বুল আলামিন 12,000 বছর পর্যন্ত কিতাবে লেখছে, এর চাইতে বেশি কম সেটা তো আল্লাহ পাকই ভালো জানে, সেটা তো আর কেউ দুনিয়ার মানুষ জানে না। এবার বিশ্ব নবীজির নূর মোবারক দিয়ে ওই নূরটাকে আল্লাহ তাআলা চার ভাগ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই নূর দিয়ে আরশে আজিম তৈরি করেছে, লাউহে মাহফুজ তৈরি করেছে, কলম সৃষ্টি করেছে এবং চতুর্থ বাক্যে আবার আল্লাহ তাআলা চার ভাগ করেছে। ওই চার ভাগ দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতা কুল সৃষ্টি করেছে, আসমান জমিন সৃষ্টি করেছে। এবার বিশ্বনবীজি বলতেছেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার নূর দিয়ে আল্লাহ তাআলা যে কলম সৃষ্টি করেছে, ওই কলম সৃষ্টি করার পর আল্লাহ তাআলা কলমকে আদেশ করলেন, ও কলম, তুমি আমি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করো। সুবহানাল্লাহ। এবার বিশ্ব নবীজির নূর দিয়ে আল্লাহ তাআলা লাওহে মাহফুজও বানাইলেন, কলমও বানাইলেন। কলমকে আদেশ করলেন, তুমি আমি আল্লাহর একত্ববাদ লিখতে থাকো, ওই লাওহে মাহফুজের ভিতরে লিখতে থাকো। এবার কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম 4000 বছর পর্যন্ত আল্লাহর প্রশংসা লিখতেছে, আল্লাহর প্রশংসা লিখতেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কলমকে জিজ্ঞাসা করলেন, হে কলম, তোমাকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, আর ওই লাওহে মাহফুজকেও আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। ও কলম, তোমাকে আমি আল্লাহর প্রশংসা লিখতে বললাম, তুমি কেন শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লেখছো? সামনে আর একটা নাম আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই নামটা কেন লিখলা না? সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে কিছুই নাই, আসমান নাই, জমিন নাই, শুধুমাত্র কলম, আর ওদিকে আছে লাওহে মাহফুজ আর আল্লাহ তাআলা। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ও কলম, তুমি কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নামটা লিখলা না? এবার কলমের জবানটা আল্লাহ খুলিয়া দিয়েছে। কলম বলতেছে, আল্লাহ আমি তো জানি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। এবার কলম বলতেছে, ওগো মাওলা, আমি জানি আপনি আল্লাহ এক, আপনার কোনো শরীক নাই, আর তো দুনিয়াতে কিছুই নাই। আর একটা নাম আমি দেখেছি মালিক, কিন্তু আপনার নামের সাথে ওঠা আমার লেখার কোনো সাধ্য নাই। এবার আল্লাহ তাআলা কলমকে ধমক মেরে বলতেছে, কলম তুমি ভুলে যাইও না, ওই যে নামটা দেখতেছো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই কলমের ওসিলায় তুমি কলম তোমাকেও সৃষ্টি করেছি। এবার তুমি মনে করতে পারো এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু একটা নাম, না না, এই দুনিয়া নিয়ে আমার যত পরিকল্পনা আছে আমি আল্লাহ তাআলার কোনো কিছু সৃষ্টি করব। এই সব কিছু সৃষ্টির পিছনে আমার একটাই কারণ, আমার দোস্ত পেয়ারে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা কলমকে আবার বললেন, ও কলম, এবার তুমি আবার লিখতে শুরু করো। আমি পৃথিবীতে বনি আদম বানাইব, আমি পৃথিবীতে মানুষ জাতি সৃষ্টি করব, জিন জাতি সৃষ্টি করব। তুমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে সব তুমি আরশে আজিমের ভিতরে লিখতে থাকো, লিখতে থাকো। এটাকেই বলা হয় তকদির, অর্থাৎ মানুষের ভাগ্য। কিয়ামত পর্যন্ত কবে বন্যা হবে, কে কোথায় খাবে, কার কখন জন্ম হবে, সব কিছু আরশে আজিমে লাওহে মাহফুজে লেখা। সুবহানাল্লাহ। এটা ওই পৃথিবী সৃষ্টির আগে, আসমান জমিন সৃষ্টির আগে কলম লিখেছে। এবার কলম সব কিছু লেখার পরে এবার আল্লাহ বলতেছেন, ও কলম, তুমি সমস্ত নবীদের সম্পর্কে ঘটনা লেখো। কোন নবী কখন বিপদের ভিতরে পড়বে, কোন নবী কখন ইমানের পরীক্ষা দেবে। এবার কলম সব নবীর উম্মতদের ব্যাপারেও লিখতেছে আর নবীদের ব্যাপারেও লিখতেছে, সমস্ত সব কিছু লেখা। এবার কলম লিখতেছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যত উম্মত থাকবে, ওই উম্মতগুলি যদি গুনাহের কাজ করে, আর আল্লাহ যদি মাফ না করে তাহলে ওই আদম জাতি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানগুলি, উম্মতগুলি জাহান্নামে চলে যাবে। এবার কলম লিখতেছে, ইদ্রিস নবীর উম্মতেও যদি গুনাহ করে জাহান্নামে চলে যাবে, মুসা নবীর উম্মতেও যদি গুনাহ করে জাহান্নামেও চলে যাবে, ইসরাফিল নবীর উম্মতে যদি গুনাহ করে জাহান্নামে চলে যাবে। সব নবীর গুণ এভাবে লিখতে লিখতে, উম্মতের দোষ লিখতে লিখতে এক পর্যায়ে লিখতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজির উম্মত যখন গুনাহ করবে জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কলম সাবধান, এতক্ষণ পর্যন্ত লিখেছো সব নবীর উম্মত গুনাহ করবে আর জাহান্নামে চলে যাবে, আমি মেনে নিয়েছি, আমি সহ্য করেছি, কিন্তু আমার বিশ্ব নবীজি আখিরি জামানার পয়গম্বর, তার উম্মত যদি গুনাহ করে ওই উম্মতগুলি জাহান্নামে যাবে না। তুমি তাদের উম্মতদের ব্যাপারে লিখে দাও, আখিরি জামানার উম্মত যদি গুনাহ করে তাহলে তাদের ব্যাপারে আমি হলাম উম্মতে মুহাম্মাদি গফুরুর রহিম। এবার কলম লেখছে উম্মাতুল মুহাম্মাদুল গফুরুর রহিম, অর্থাৎ উম্মতে মুহাম্মাদি যদি গুনাহ করে, গুনাহ করে করে যদি নিজের জীবনটাকে বিলীন করে দেয়, তারপরেও আমি তাদের ব্যাপারে ক্ষমাশীল এবং দয়াবান। এমনকি গুনাহ করতে করতে যদি দুনিয়ার চাইতেও যদি বেশি গুনাহ করে থাকে, আমি আল্লাহর চাইতে বেশি হবে না, আমি আল্লাহর রহমতের চাইতে বেশি হবে না। অতএব যদি তারা গুনাহ করতে করতে নিজের জীবনটা যদি বিলীন করে দেয়, তারপরে উম্মতে মুহাম্মাদের জন্য আমি আল্লাহ তাআলা সর্বদা ক্ষমা করার জন্য রেডি থাকি। এবার আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সব কিছু সৃষ্টি করলেন। এই সব কিছু সৃষ্টির আগেই তো বিশ্ব নবীজিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ তাআলা যেই দিন সৃষ্টি করেছিলাম, ওই দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের ভিতর ওই যে লাউহে মাহফুজের নূর মোবারক ছিল, ওই নূরটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের ভিতরে আমি লিপিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের ভিতরে বিশ্ব নবীজির নূর। এবার আদম থেকে যখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, জান্নাতের ভিতরে বসে যখন তারা স্বামী এবং স্ত্রী হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের রহিমের ভিতর বিশ্ব নবীজিকে নিয়ে গেলেন। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার একজন সন্তান ইদ্রিস তার একজন সন্তান শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম, শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের ভিতরে বিশ্ব নবীজির নূরকে নিয়ে গেলেন। সেখানে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের ভিতরে নিয়ে গেলেন। আস্তে আস্তে এক একজন নবীর পর এক একজন নবীর কপালে কপালে করতে করতে বিশ্ব নবীজির নূরকে আল্লাহ রাব্বুল আলামিন আরব দেশের বিশ্ববিখ্যাত একজন ব্যক্তি আব্দে মানাফের কপালের ভিতর বিশ্ব নবীজির নূর মোবারক নিয়ে আসছে। আব্দে মানাফ এমন একজন ব্যক্তি মক্কার জমিনে আরব দেশের মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি ছিল। তার একজন সন্তান ছিল, তার নাম হলো হাশেম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আব্দে মানাফের জন্মে তার ঔরসে আমি আল্লাহ তাআলা চারজন সন্তান দিয়েছিলাম। তার একজন সন্তানের নাম আছিল আব্দে হাশেম। সে হাশেম তিনি একজন ভালো ব্যক্তি ছিলেন। যেহেতু বিশ্ব নবীজির জন্ম তার ঔরস থেকে আস্তে আস্তে আসতেছে। এবার আব্দে মানাফ তার যে পুত্র ছিল হাশেম, খুবই শান্ত শিষ্ট। তিনি এক পর্যায়ে বাইতুল্লাহ কাবা ঘরের দায়িত্ব পেয়ে গেলেন। যেহেতু মক্কার ভিতরে সবচাইতে ভালো মানুষ, সমাজের মানুষেরা তাকে মক্কার কাবা ঘরের চাবিকাঠি হাশেমের কাছে দিয়ে দিল। হাশেম তিনি কাবা ঘর খুলে আবার বন্ধ করে, দেখাশোনার দায়িত্ব করে কাবা ঘর। হাশেম আস্তে আস্তে করে বিবাহ করার পর তার ঘরে অনেকগুলি সন্তান আসলো। তার ভিতরে একজন সন্তানের নাম হলো আব্দুল মুত্তালিব। বলেন না সুবহানাল্লাহ। এবার আব্দুল মুত্তালিব তিনিও সমাজের ভিতরে ওই যে হাশেম তার বাবা মক্কার চাবিকাঠি পেয়েছিলেন, তার ধারা অনুযায়ী আব্দুল মুত্তালিব তিনি একজন ভালো মানুষ ছিলেন। মক্কার দায়িত্ব যখন হাশেম তিনি ইন্তেকাল করলেন, আব্দুল মুত্তালিবের কাছে চলে আসলো। আব্দুল মুত্তালিব এবার আস্তে আস্তে তার সন্তান এক এক করে 10 জন সন্তান হয়ে গেল। এক পর্যায়ে ওই মক্কার জমিনে দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষ দেখার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষেরা আব্দুল মুত্তালিব যেহেতু কওমের চেয়ারম্যান, যেহেতু তিনি একজন দায়িত্বশীল মানুষ, তার কাছে গিয়ে বলতেছেন, ও আব্দুল মুত্তালিব, সমাজের ভিতরে খানা নাই, পানি নাই, শুধুমাত্র মরুভূমি। আমাদের বাচ্চাগুলি কান্না করতেছে, কোনো পানি পায় না। মা পানি পান না করার কারণে তার দুগ্ধ পর্যন্ত শুকিয়ে গিয়েছে, বাচ্চাগুলি কান্নাকাটি করতেছে। এই অবস্থায় আমরা কি করব? এই অবস্থায় আব্দুল মুত্তালিব একদিন স্বপ্ন যুগে দেখতেছে মক্কার কিনারায় একটা কূপ আছে নাকি, ওই কূপের কিনারায় আরো কিছু ধন সম্পদ আছে, যেইটা হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ের গোড়ালির আঘাতের কারণে একটা ঝর্ণা সৃষ্টি হয়েছিল, একটা কূপ সৃষ্টি হয়েছিল। ওইটা ইহুদি আর খ্রিস্টানেরা আস্তে আস্তে মুসলমানদের কাছ থেকে ছিনাইয়া ওইটাকে বিলুপ্ত করে দিয়েছিলেন। আব্দুল মুত্তালিব সকালবেলা গিয়া মসজিদে হারামান শরীফের কাছে খুঁজতেছে, যেখানে স্বপ্ন দেখছে সেখানেই খুঁজতেছে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পাইতেছে না, পাইতেছে না। এবার তিনি আল্লাহর কাছে মানত শুরু করে দিলেন, মানত করতেছেন, আল্লাহ আমি যদি এই মক্কার জমজম কূপ যদি আমি চালু করতে পারি, আমার সব মানুষগুলি ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছে, আমি যদি এই কূপটাকে চালু করে দিতে পারি, তাহলে আমি আমার 10টা সন্তানের ভিতর থেকে একটা সন্তান আমি আপনার রাস্তায় কোরবানি করে দিব। অনেকক্ষণ তালাশ করার পর পাইতেছে না, কিন্তু যখন বলছে আল্লাহ আমার একটা সন্তান আপনার রাস্তায় কোরবানি করে দিব, সঙ্গে সঙ্গে ওই যে জমজম কূপ, ওইটা আস্তে আস্তে তার কাছ থেকে পানি ওঠা শুরু হয়ে গিয়েছে। এই খেলাগুলি খেলতেছে কি বলেন তো? আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পাঠানোর জন্য। যতটুকু বললাম ভিতরে আরো অনেক কথা আছে, আরো বিস্তারিত কথা আছে। এবার ওই জমজম কূপের কিনারায় হাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক ধন সম্পদ রেখেছিলেন, স্বর্ণ মুদ্রা লিখেছিলেন। ওই স্বর্ণ দিয়ে আব্দুল মুত্তালিব বাইতুল্লাহর দরজা নির্মাণ করেছিলেন। এবার আব্দুল মুত্তালিব জমজম কূপ চালু করার পর সমাজের সব মানুষ পানি খাইতেছে, আস্তে আস্তে ধন সম্পদ বৃদ্ধি পাইতেছে সমাজের ভিতরে। কিন্তু আব্দুল মুত্তালিব দিন যাইতেছে দিন যাইতেছে, ওই যে মানত করেছিলেন যদি জমজম কূপ আমি জারি করতে পারি তাহলে একটা সন্তান আমি আপনার রাস্তায় কোরবানি করব, ওই কথাটা আব্দুল মুত্তালিব ভুলে গিয়েছে। দিন যায় কিন্তু কোরবানি দিতেছে না।
আস্তে আস্তে একদিন স্বপ্ন দেখতেছে, আব্দুল মুত্তালিব, তুমি তো বলেছিলে যদি জমজম কূপ চালু করতে পারো একটা সন্তান কোরবানি করবা, কই এখনো পর্যন্ত কোরবানি দিলা না। সকালবেলা সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলতেছে, ও মানুষেরা শুনো, আমি বলেছিলাম যদি কূপ জারি করতে পারি একটা সন্তান কোরবানি করব। এবার আব্দুল মুত্তালিবের সমস্ত সন্তান আমির হামজা, আব্বাস, এমনকি নবীজির পিতা আব্দুল্লাহ, তিনিও সমস্ত সন্তানদেরকে একত্রিত করে বলতেছেন, ও আমার সন্তানেরা, সমাজের মানুষের জন্য আমি কূপ জারি করে আমি বলেছিলাম একটা সন্তান আল্লাহর রাস্তায় কোরবানি করব, জবাই করব। এবার নবীজির সমস্ত চাচারা এক একজনে বলতেছেন, ও আব্দুল মুত্তালিব, ও আমাদের পিতা, যখন আপনি মানত করেছিলেন তখন কি আমার নাম বলেছিলেন? আব্দুল মুত্তালিব বলে, না, আমি তোমার নাম নেই নাই। এবার ওই চাচা বলতেছে, তাহলে আমি কোরবানি হতে পারবো না। আমির হামজা তিনি বলতেছেন, আব্বা, যখন আপনি আল্লাহর কাছে মানত করেছিলেন তখন কি বলেছিলেন? যদি জমজম কূপ জারি করতে পারি তাহলে আমির হামজাকে কোরবানি করব। না না, এই কথা তো বলেন নাই, তাহলে আমিও কোরবানি হতে পারবো না। এক এক করে 9টা সন্তান শেষ। এবার আব্দুল্লাহর কিনারায় গিয়ে বলে, আব্দুল্লাহ, তুমি তো আমার ছোট সন্তান, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম আমি একটা সন্তান আল্লাহর রাস্তায় কোরবানি দিব, তুমি কি রাজি আছো কিনা? এবার আব্দুল্লাহ বলতেছেন, বাবা জান, আপনি যদি আল্লাহর কাছে ওয়াদা দিয়ে থাকেন তাহলে আমিও আপনার কথায় রাজি হয়ে গেলাম। এবার আব্দুল্লাহকে যখন কোরবানি দিবে, দিন তারিখ ঠিক হয়ে গেছে। এবার সমাজের মানুষেরা বলতেছেন, ও আব্দুল মুত্তালিব, সাবধান হয়ে যাও, আমির হামজাকে কোরবানি দাও কিছু বলবো না, আব্বাসকে কোরবানি দাও তাও কিছু বলবো না। এই যে দেখতেছো আব্দুল্লাহ, এটা এমন একজন ব্যক্তি ছোটবেলা থেকে শান্ত শিষ্ট, যার চেহারার ভিতর নূরে ঝলমল করতেছে। তাকে দেখা যদি আমরা যদি ব্যবসা বাণিজ্যেও যাই তাহলে আমাদের ব্যবসা বাণিজ্যের ভিতর বরকত হয়ে যায়, আমরা বেশি টাকা ইনকাম করতে পারি। তার মুখটা দেখে যদি আমরা কোনো কাজ শুরু করি আমাদের কাজের ভিতরে শান্তি চলে আসে। ও আব্দুল মুত্তালিব, সমস্ত সন্তানদেরকে কোরবানি দাও, কিছু বলবো না, কিন্তু এই আব্দুল্লাহকে যদি কোরবানি দাও, যদি জবাই দাও, পুরা মক্কার জমিনে আমরা আগুন ধরিয়ে দিব।
শুধু তাই নয়, এমনকি তাওরাত কিতাবের একজন আলেম ইহুদির একটা মেয়ে, তার নাম হলো মরিয়ম। ওই মরিয়মের বাবা একজন তাওরাত কিতাবের আলেম। বাবা যখন তাওরাত কিতাব পড়তো, ওই তাওরাত কিতাবের ভিতরে লিপিবদ্ধ আছে আখিরি জামানার পয়গম্বর, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, দাদার নাম হবে অমুক। এটা তাওরাত কিতাবে লেখা আছে। এমনকি যেই নবীজি তো জমিনে আসবে তার নাম হবে আসমানের ভিতর আহমদ এবং জমিনে তার নাম হবে মোহাম্মদ। ওই মরিয়ম বাবার কাছ থেকে কথাগুলি শুনছে। মরিয়ম তিনি এবার দেখতেছে আব্দুল্লাহর চেহারার ভিতরে নূর ঝলমল করতেছে। যখন আব্দুল্লাহকে কোরবানি করতে নিয়ে যাবে, ওই মরিয়ম মক্কার জমিনে যত নারী আছিল সমস্ত নারীরা আব্দুল মুত্তালিবের সামনে গিয়ে বলে, ও আব্দুল মুত্তালিব, এই আব্দুল্লাহকে যদি তুমি কোরবানি দাও তাহলে তোমার অন্য যে সন্তানগুলি আছে এমনকি তোমাকেও আমরা মেরে ফেলবো। এবার আব্দুল মুত্তালিব একটা দ্বিধা দ্বন্দ্বের ভিতরে পড়ে যায়। এবার সমাজের ভিতর পণ্ডিত এনে বলতেছে, ও পণ্ডিতেরা, এবার আমি কি করতে পারি, বিপদের ভিতরে পড়ে আছি, ওদিক থেকে আল্লাহর নামে তো কোরবানি দিতেই হবে। এবার পণ্ডিতেরা তারা বুঝাইতেছে, তাহলে তুমি আল্লাহর রাস্তায় 100 উট কোরবানি করো। 100 উট কোরবানি করছে, তাও কোরবানি কবুল হয় না। আল্লাহ আবার বলতেছে তোমার কোরবানি হয় নাই, আবার কোরবানি করো। এবার বলতেছে, ও আব্দুল মুত্তালিব, তাহলে তুমি লটারির আয়োজন করো, এক সাইডে উট রাখবা, অন্য সাইডে আব্দুল্লাহকে রাখবা। এবার আব্দুল মুত্তালিব লটারির মাধ্যমে দেখতেছে প্রত্যেকবার আব্দুল্লাহর নাম উঠে, আব্দুল্লাহর নাম উঠে। এবার আব্দুল মুত্তালিব তিনিও জবাই করতে চায় না, কোরবানি করতে চায় না, তিনিও বলতেছে, হায় রে, আমার আল্লাহ তো আমার আব্দুল্লাহর এই কোরবানি চাইতেছে। সুবহানাল্লাহ। এরকম করে 99 বার পর্যন্ত লটারির মাধ্যমে আব্দুল্লাহর নাম উঠেছে। 100 বারের বার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর নাম বাদ দিয়া উটের নাম উঠে গিয়েছে। এবার মক্কার জমিনে সবাই খুশির আয়োজন, খুশির আয়োজন। এবার আব্দুল্লাহর চেহারা দেখিয়া মক্কার জমিনের যত সুন্দরী নারী আছে সমস্ত নারীরা আব্দুল্লাহর জন্য পাগল। সমস্ত নারীরা বলতেছে আমি আব্দুল্লাহকে বিবাহ করব, আমি আব্দুল্লাহকে বিবাহ করিব। কিন্তু ওই যে ইহুদির মেয়ে মরিয়ম, তিনি তো জানে একজন ভবিষ্যৎ নবীর পিতা, ঠিক কিনা বলেন? আব্দুল মুত্তালিব এবার একটা বিপাকের ভিতরে পড়ে যায়। এবার আব্দুল্লাহকে নিয়ে মদিনার দিকে রওনা হয়। মদিনার দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই যে আব্দুল্লাহর যিনি শ্বশুর হবে, অর্থাৎ আমিনা আলাইহিস সালামের পিতা, তিনি একদিন দেখতেছে আব্দুল্লাহ একদিন জংলার ভিতর দিয়ে যাইতেছে। ইহুদি খ্রিস্টানেরা তারা তো জানেনি নবীর পিতা হবে, তাওরাত কিতাবে লেখা আছে। এবার দেখতেছে একদিন আমিনার বাবা দেখতেছে ওই যে ইহুদি আর খ্রিস্টানেরা আব্দুল্লাহকে মারার জন্য তরবারি নিয়ে রওনা হইছে। বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহকে কোপ দিবে দিবে, তরবারি আঘাত করবে করবে, ঠিক সেই সময় দেখতেছে কোথা থেকে যেন কিছু উট আসিয়া, কিছু ঘোড়া আসিয়া আব্দুল্লাহ তাকে হেফাজত করিয়া ওই ইহুদি আর খ্রিস্টানদেরকে সঙ্গে সঙ্গে খতম করে ফেলাইছে। এবার আমিনার বাবা তখন থেকেই ওই আব্দুল্লাহর জন্য পাগল। এদিক দিয়ে আব্দুল মুত্তালিব তিনিও চলে গেলেন। এবার আমিনার বাবা ওয়াহাব জহুরির কাছে গিয়ে বলতেছে, ও আব্দুল ওয়াহাব, তোমার মেয়ের জন্য আমার ছেলের সাথে বিবাহ ঠিক করতে চাই, তুমি কি বলো? আমিনার বাবা তো আগেই ওত পেতে আছে, এটা কি আমার মেয়ের জামাই করতে হবে, কারণ ইনি কোনো সাধারণ মানুষ নয়, বনের পশু আসিয়া যাকে বাঁচাইছে এটা কোনো সাধারণ মানুষ নয়। আমিনার বাবা বলতেছে, ও বন্ধু আব্দুল মুত্তালিব, না না, আর দেরি করার দরকার নাই, এখনই আমার মেয়ে আমিনা আর তোমার ছেলে আব্দুল্লাহ তাদের দুইজনেই বিবাহ সম্পন্ন করে দাও। সুবহানাল্লাহ। এবার বিবাহ করার পর 3 দিন পর্যন্ত মদিনায় থাকলেন। ওই 3 দিনের ভিতরে ওই যে আল্লাহ তাআলা নূর আস্তে আস্তে আনতেছে, আব্দুল্লাহর কপালে আসিল, সেখান থেকে ওই বিবাহের 3 দিনের মধ্যে তার নূর মোবারককে, বিশ্ব নবীজির নূর মোবারককে আমিনা আলাইহিস সালাতু ওয়াস সালামের রেহেমের ভিতরে নিয়ে গিয়েছে। এবার আব্দুল মুত্তালিব, আমিনা আর আব্দুল্লাহ মক্কার জমিনে আসতেছে। ওই যে ইহুদির মেয়ে মরিয়ম, মরিয়ম ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ, 3 দিন পর্যন্ত তোমাকে দেখতেছি না, কোথায় গিয়েছিলা? যখন আব্দুল্লাহর চেহারাটা দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে কেঁদে কেঁদে ওই ঘরের ভিতরে দৌড় দিয়েছে। আব্দুল্লাহ এবং আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলতেছেন, ও মরিয়ম, এতদিন পর্যন্ত আব্দুল্লাহকে দেখিয়া একটু কথা বলার চেষ্টা করতা, তার চেহারার দিকে তাকিয়ে থাকতা, আজকে এমন কি হলো যার কারণে আব্দুল্লাহকে একটা নজর দেখিয়া তুমি চলে গেলা? এবার মরিয়ম বলতেছে, আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিব, তুমি মনে করছো তোমার জন্য পাগল ছিলাম? না না, তোমার কপালের ভিতরে নূরে মুহাম্মাদি আমি দেখেছিলাম, বিশ্ব নবীজির নূর মোবারককে আমি দেখেছিলাম। আমার মনে স্বপ্ন ছিল, আমার পেটের ভিতরে, আমার রেহেমের ভিতরে বিশ্ব নবীজিকে আমি নিব। সুবহানাল্লাহ। মরিয়ম বলতেছে, যেহেতু আব্দুল্লাহ তোমার কাছ থেকে ওই নূরে মুহাম্মাদি আমিনার গর্ভে চলে গেছে, তাহলে আমি আল্লাহর কাছে ওয়াদা দিলাম, যেই বিশ্ব নবীজিকে আমি আমার রেহেমের ভিতর রাখতে পারলাম না, তাহলে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি আর বিয়া করব না। সুবহানাল্লাহ।